আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজ আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র দুইটি উপকরণ ব্যবহার করে আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার কালো দাগ দূর করে নিতে পারেন। যাদের ত্বকে কালো দাগের সমস্যা আছে তারা যে কতটা চিন্তিত থাকেন তা শুধু তারাই বলতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে লেবুর রস। আমি এখানে একটি আস্ত লেবু নিয়ে নিয়েছি। এখন এই লেবুটিকে আমি টুকরা করে কেটে নিচ্ছি। আমি এখানে এই এক টুকরো লেবু ব্যবহার করব। এই লেবু টুকরাটি থেকে আমি লেবুর রস চেপে চেপে বের করে নিচ্ছি। লেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগছোপ দূর করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। লেবু আমাদের ত্বকের জন্য অ্যান্টি ব্লিচিং হিসেবে কাজ করে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস বের করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। বন্ধুরা, মধু প্রাচীনকাল থেকেই রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধুতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে এবং ত্বককে করে দেয় অনেকটা নমনীয় এবং টানটান। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই প্যাকটি তৈরি করা কতটা সোজা। এখন আপনারা একটি লেবুর খোসা এভাবে হাতে নিয়ে নেবেন এবং লেবুর খোসাটিকে এই মিশ্রণটির ভিতরে এভাবে ডিপ করে দেবেন এবং এই লেবুর খোসাটি নিয়ে আপনাদের ত্বকে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করবেন। আপনারা চাইলে শুধুমাত্র হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে স্ক্রাব করতে পারেন, আবার লেবুর খোসা দিয়েও স্ক্রাব করতে পারেন। তবে লেবুর খোসা দিয়ে এভাবে স্ক্রাব করলে সেটি আপনাদের ত্বকের জন্য বেশি উপকারী হবে, কারণ লেবুর খোসাতেও প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। এই প্যাকটি দিয়ে এভাবে 5 থেকে 7 মিনিট আপনাদের ত্বকে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে। এমনভাবে স্ক্রাব করতে হবে যেন সমস্ত মিশ্রণটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে কিছুক্ষণ স্ক্রাব করার ফলে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং মৃত চামড়া দূর করে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে আপনারা দাগমুক্ত ত্বক পাবেন। তো বন্ধুরা, এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে এই প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য।
প্যাকটি যখন শুকিয়ে যাবে তখন আপনাদের ত্বকটি একটু আঠালো মনে হবে, কারণ এতে মধু এবং লেবুর রস ব্যবহার করা আছে, এই দুইটা একটু আঠালো হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখন আমার ত্বকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দেব আমার ত্বকের কোনো পার্থক্য আপনারা উপলব্ধি করতে পারেন কিনা। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি এই প্যাকটি মাত্র একবার আমার ত্বকে ব্যবহার করেছি, তাতে আমি আমার ত্বকে অনেকটা পার্থক্য উপলব্ধি করতে পারছি। আমি এই হাতের ত্বকে এই প্যাকটি ব্যবহার করেছি। আপনারা যদি এই প্যাকটি নিয়মিত আপনাদের ত্বকে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগছোপ দূর হয়ে যাবে এবং ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।